পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলি পথ দিন শেষে বইকালি মিষ্টি শপথ মোহনিয়া বন্ধুরে আমি বালিকা লাগি গান গাই গাঁথি মালিকা আজ সন্ধ্যার শেষে খালি বিছানা আমি শোব পাশে মোর কেউ শোবে না তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না সুরে সুরে হাওয়া তার মিষ্টি বোলায় সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায় দিন হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ আয় মিতেনি আজ রাতে চান মাঝরাতে আবচাল কান্নাতে মুগরে খেতুই ঝর্ণা ধারে আয় আয় জোয়ানের মনজালা নাচ দিয়ে সোই কাঁধ মালা চুমুর গেলাস মদঢালা দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়ে আহা মাদল মাতাল বাদল বাচ্চে তোরি জন্মেলো খুশির হাওয়া পাদল হাওয়া গান্দিলো রাজকন্য এলো আয় কাছে আয় মন দেলো চোখ কেন তোর কাঁপছে মেয়ে বুক দুলছে গাল দুখানির লালচে শরীর সাপের মতোই ফুলছে কাকে মারবি ছো বললো কোন ছেলে তোর কি করলো মাদল ভেবে কি তোকে আজকে বাজালো ফুল দিয়ে বিকেল সাজালো কেমনে দিবি সাজারে আর যাবি না পাহাড়ে কেমনে দিবি সাজারে আর যাবি না পাহাড়ে এত গান আকাশে এত গান বাতাসে সাঁওতাল মেয়েটির টিপ কপালে ছেলেটি পেছন তবু নিল কি বলে এত মদ আকাশে এত মদ বাতাসে নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে তবে চাঁদ সরে যাও যাও তাহলে ও পেছন তুই নিলি কি বলে পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে সোন কোন দোষ নেই ভালোবাসা বাসিতে এত আলো আকাশে এত আলো বাতাসে শোনো কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে